Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য প্র্যাকটিস সেট নাম্বার ফিফটিন নিয়ে। তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের এক থেকে চোদ্দো নাম্বার প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা এক থেকে চোদ্দো নম্বর পর্যন্ত প্র্যাকটিস সেট না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন যেগুলো তোমাদের পুলিশ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, ঘানা পক্ষীরালয় কোন রাজ্যে অবস্থিত? প্রত্যেকটি প্রশ্নে রয়েছে পাঁচ সেকেন্ড সময়, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে option D is the right answer, Ghana পক্ষীরালয় রাজস্থান রাজ্যে অবস্থিত। ঘানা পক্ষীরালয় রাজস্থান রাজ্যের ভরতপুরে অবস্থিত। তোমাদের পরীক্ষাতে আসতে পারে কোথায় অবস্থিত, রাজস্থানের ভরতপুরে অবস্থিত। এর পাশাপাশি ফ্রেন্ডস, তোমরা রাজস্থান রাজ্য সম্বন্ধে কিছু ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। যেমন রাজস্থান রাজ্য ফ্রেন্ডস ক্ষেত্রফলের দিক থেকে সবচেয়ে বড় রাজ্য হলো রাজস্থান রাজ্য। এবং এই রাজস্থানে ফ্রেন্ডস খুবই গুরুত্বপূর্ণ পুষ্কর যে ঝিল, পুষ্কর ঝিল লক্ষ্য করা যায় এবং পুষ্কর যে মেলা সেই রাজস্থান রাজ্যেই দেখা যায়। ওকে, এবং সবচেয়ে বড় মিষ্টি জলের হ্রদ যদি বলা হয় এখানেই রয়েছে। এবং রাজস্থান রাজ্যের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, আরাবল্লী পর্বত কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত ফ্রেন্ডস আরাবল্লী পর্বত। ওকে, এবং ফ্রেন্ডস রাজস্থানের জয়পুরে রয়েছে পিঙ্ক সিটি, গোলাপি শহর রাজস্থানের জয়পুরকেই বলা হয়। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস দু নম্বর প্রশ্ন, রাজাজি রাষ্ট্রীয় পার্ক কি জন্য বিখ্যাত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস এশিয়ান হাতির জন্য বিখ্যাত। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, এশিয়ান হাতি রাজাজি রাষ্ট্রীয় পার্কে বিখ্যাত। Option B is the right answer. এবং রাজাজি জাতীয় উদ্যানের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি উত্তরাখণ্ডে অবস্থিত। উত্তরাখণ্ডের রাজধানীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, উত্তরাখণ্ডের রাজধানী হলো দেরাদুন। ওকে, এবং দেরাদুনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এখানেই রয়েছে বন অর্থাৎ অরণ্য গবেষণা কেন্দ্র। ওকে, তো এই পয়েন্টগুলো মনে রাখবে। এখান থেকে আরও প্রশ্ন আসতে পারে যে হাতির জন্য বিখ্যাত ভারতের কোন স্টেট? ভারতের কোন স্টেটের কথা যদি বলা হয় সবচেয়ে বেশি হাতি লক্ষ্য করা যায় কেরল স্টেটে। তোমাদের পরীক্ষাতে আসতে পারে কেরল স্টেটে লক্ষ্য করা যায়। এবং এশিয়ান সিংহের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কোন স্টেটে লক্ষ্য করা যায়? গির জাতীয় উদ্যান অর্থাৎ গুজরাট রাজ্যে। ওকে, গুজরাট রাজ্যে লক্ষ্য করা যায়। এক শৃঙ্গ গন্ডারের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কাজিরঙ্গা ন্যাশনাল পার্ক অর্থাৎ অসম, ওকে, এক শৃঙ্গ গন্ডার লক্ষ্য করা যায়। তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, আমরা কিছু প্রশ্ন নিয়ে আসি, এর সাথে সাথে আমরা যে এক্সট্রা ফ্যাক্টগুলো আলোচনা করি সেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে পুলিশ পরীক্ষার জন্য। তিন নাম্বার প্রশ্ন দেখো, সবচেয়ে বড় তৈল শোধনাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সবচেয়ে বড় তৈল শোধনাগারের কথা যদি বলা হয় জামনগরে অবস্থিত। Option C is the right answer. তো ফ্রেন্ডস, ভারতের সবচেয়ে বড় তৈল শোধনাগার গুজরাট রাজ্যের জামনগরে অবস্থিত। এটা কোথায়? গুজরাটের জামনগর। ওকে, এবং ভারতের প্রথম তৈলকূপের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ভারতের প্রথম তৈলকূপ ফার্স্ট, ওকে, প্রথম তৈলকূপ, প্রথম তৈলকূপ হচ্ছে আসামের ডিগবয়। ওকে, এবং গুজরাট রাজ্যের কথা বলা হয়েছিল, রাজধানীর কথা যদি বলা হয় তোমাদের পরীক্ষাতে আসতে পারে, গান্ধীনগর হলো গুজরাটের রাজধানী। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, চার নাম্বার প্রশ্ন, ডিজেল লোকোমোটিভ কারখানা কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, বেনারসে অবস্থিত। Benaras part of the Uttar Pradesh. Okay, উত্তরপ্রদেশে অবস্থিত বেনারস। রাজধানীর কথা যদি বলা হয় লখনৌ হলো রাজধানী, ওকে, উত্তরপ্রদেশের। এবং বর্তমানে চিফ মিনিস্টার কে রয়েছেন? যোগী আদিত্যনাথ রয়েছেন উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার। নেক্সট প্রশ্ন হলো পাঁচ নাম্বার প্রশ্ন, ফল সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, পোমোলজি বলা হয় ফল সম্পর্কিত বিদ্যাকে। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে পোমোলজি। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে পতঙ্গ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? পতঙ্গ সম্বন্ধিত বিদ্যাকে বলা হয় এন্টোমোলজি বলা হয়। ওকে, এবং ফুল সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয় ফ্রেন্ডস? ফুল সম্পর্কিত বিদ্যাকে বলা হয় অ্যান্থোলজি বলা হয়। তার পাশাপাশি পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে যে বিভিন্ন যে বিদ্যা রয়েছে যেমন ফল, পতঙ্গ, ফুল, ওকে, অস্থি সম্বন্ধিত বিদ্যা, এখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। নেক্সট প্রশ্ন হলো ছ নম্বর প্রশ্ন, তামাক পাতায় কি পাওয়া যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, নিকোটিন নামক উপক্ষার পাওয়া যায় তামাক পাতাতে। Option A is the correct answer. এবং এটি মাদক দ্রব্য হিসাবে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন হলো সাত নাম্বার প্রশ্ন, মানব শরীরে শতকরা অক্সিজেনের পরিমাণ কত?
তো ফ্রেন্ডস, মানব শরীরে শতকরা অক্সিজেনের পরিমাণ বলা হয়েছে, সঠিক উত্তর ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এর পাশাপাশি আরেকটি প্রশ্ন আসে, যেমন বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? তো মানব শরীরে বলা হয়েছে সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চাশ পার্সেন্ট রয়েছে অক্সিজেনের পরিমাণ, অপশান বি সঠিক উত্তর। ওকে, এবং বায়ুমণ্ডলের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে বায়ুমণ্ডল, ওকে, বায়ুমণ্ডলে অক্সিজেন অর্থাৎ ও টু যার সংকেত, তার পরিমাণ যদি বলা হয় কুড়ি দশমিক নয় পার্সেন্ট হচ্ছে বায়ুমণ্ডলে অক্সিজেনের শতকরা পরিমাণ। ওকে, এবং মানব শরীরে হচ্ছে পঞ্চাশ শতাংশ রয়েছে অক্সিজেন। নেক্সট প্রশ্ন হলো আট নাম্বার প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বেশি কোন ধাতু পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সবচেয়ে বেশি পৃথিবীতে পাওয়া যায় অ্যালুমিনিয়াম ধাতু। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অ্যালুমিনিয়াম। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে দ্বিতীয় সবচেয়ে বেশি, তোমাদের পরীক্ষাতে কী আসতে পারে, দ্বিতীয় সবচেয়ে বেশি কোন ধাতু পাওয়া যায়? দ্বিতীয় যদি বলা হয় লোহা পাওয়া যায় সবচেয়ে বেশি, প্রথমে অ্যালুমিনিয়াম, সেকেন্ড স্থানে রয়েছে লোহা। নেক্সট হচ্ছে ন নম্বর প্রশ্ন, বন্যপ্রাণী সংরক্ষণ আইন কবে শুরু হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের অপশন বি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন হলো দশ নম্বর প্রশ্ন, চীনা যাত্রী ফাহিয়েন কোন গুপ্ত শাসকের সময়কালে ভারতে আসেন? চীনা যাত্রী ফাহিয়েনের কথা যদি বলা হয় দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে ভারতে আসে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আরেকটি প্রশ্ন আসে যে চীনা যাত্রী হিউয়েন সাং কার শাসনকালে ভারতে আসে? তো হিউয়েন সাংয়ের কথা যদি বলা হয়, হিউয়েন সাং কার শাসনকালে ভারতে আসে, তখন সঠিক উত্তর হয়ে যাবে হর্ষবর্ধন। ওকে, হর্ষবর্ধনের শাসনকালে ভারতে আসে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, এগারো নম্বর প্রশ্ন, ছট পূজায় কোন দেবতার পূজা করা হয়? ছট পূজার কথা বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে এখানে চারটি অপশনের মধ্যে অপশন সি সূর্য দেবতার পূজা করা হয় ছট পূজাতে, অপশন সি সঠিক উত্তর। রাজ্যের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বিহার রাজ্যে ছট পূজা লক্ষ্য করা যায়, সবচেয়ে বেশি লক্ষ্য করা যায় বিহার রাজ্যে। এবং এখানে সূর্যের কথা যে বলা হয়েছে ফ্রেন্ডস, সূর্য, এটি ধরো সূর্য, সূর্যে কোন কোন গ্যাস থাকে? সূর্যে থাকে ফ্রেন্ডস হাইড্রোজেন এবং হিলিয়াম সবচেয়ে বেশি পরিমাণে থাকে। হাইড্রোজেনের কথা যদি বলা হয় একাত্তর পার্সেন্ট রয়েছে এবং হিলিয়াম হচ্ছে ছাব্বিশ দশমিক পাঁচ পার্সেন্ট রয়েছে হিলিয়াম গ্যাস। ওকে, এবং এই সূর্য, সূর্যের যে বাইরের অংশ, এই বাইরের অংশকে কি বলা হয়? বাইরের অংশকে বলা হয় করোনা বলা হয়। ওকে, যার সূর্যগ্রহণের সময় খালি চোখে দেখা যায়। এবং এই ভিতরের যে অংশ, সূর্যের যে ভিতরের অংশ, তাকে কি বলা হয় ফ্রেন্ডস? ফটোস্ফিয়ার বলা হয় সূর্যের ভিতরের অংশকে।
ওকে, এবং সূর্য কোন নক্ষত্রপুঞ্জের অন্তর্গত যদি বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, সূর্য কোন নক্ষত্রপুঞ্জের অন্তর্গত? মিল্কওয়ে। ওকে, মিল্কওয়ে বা আকাশগঙ্গা, আকাশগঙ্গা নক্ষত্রপুঞ্জের অন্তর্গত। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে বারো নম্বর প্রশ্ন, মেশিন ঠান্ডা রাখার জন্য কোন গ্যাস প্রয়োগ করা হয়? তো ফ্রেন্ডস, মেশিন ঠান্ডা রাখার জন্য প্রয়োগ করা হয় হাইড্রোজেন গ্যাস। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি হাইড্রোজেন গ্যাস, তোমরা মনে রাখবে। এর পাশাপাশি ডুবুরির কথা যদি বলা হয়, ডুবুরি, ওকে, ডুবুরি কোন গ্যাস ব্যবহার করে? ডুবুরিরাও এই হাইড্রোজেন গ্যাসই ব্যবহার করে। ওকে, নেক্সট প্রশ্ন হলো তেরো নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় পক্ষী দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রীয় পক্ষী দিবস পালন করা হয় বারোই নভেম্বর। অপশান বি সঠিক উত্তর বারোই নভেম্বর। এবং পক্ষী সম্বন্ধিত যে পক্ষী সম্পর্কিত যে বিদ্যা তাকে কি বলা হয়? অর্নিথোলজি বলা হয়, অর্নিথোলজি বলা হয় পক্ষী সম্বন্ধিত বিদ্যাকে। ওকে, নেক্সট হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় হয়? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের কথা যদি বলা হয় পাঞ্জাবের অমৃতসরে হয়েছিল। Option B is the right answer. Okay, এবং তারিখের কথা যদি বলা হয় তেরোই এপ্রিল, তেরোই এপ্রিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দে হয় জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। এবং গুলি কে চালিয়েছিল? জেনারেল ডায়ারের কথা যদি বলা হয়, ডায়ার গুলি চালিয়েছিল। এবং জেনারেল ডায়ারকে কে হত্যা করেছিল যদি বলা হয় ফ্রেন্ডস, জেনারেল ডায়ারের কথা, ডায়ারকে হত্যা করেছিল উধম সিং। তোমাদের পরীক্ষাতে আছে উধম সিং। ওকে, নেক্সট প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, দুশো টাকার নোটে কিসের চিত্র অঙ্কিত আছে? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন সি, সাঁচি স্তূপের চিত্র অঙ্কিত রয়েছে দুশো টাকার নোটে। Option C is the correct answer. Okay, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে সাঁচি স্তূপ এটি কে তৈরি করেছিল যদি বলা হয় সম্রাট অশোক তৈরি করেছিল। এবং এটি কোথায় অবস্থিত? সাঁচি স্তূপ মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, আনন্দ ভবন কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ প্রয়াগরাজে অবস্থিত Anand Bhavan. Option A is the right answer. এবং এটি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত আনন্দ ভবন। রাজধানীর কথা যদি বলা হয় লখনৌ হলো উত্তরপ্রদেশের রাজধানী। ওকে, বর্তমানে চিফ মিনিস্টার কে রয়েছেন? চিফ মিনিস্টার রয়েছেন যোগী আদিত্যনাথ। নেক্সট প্রশ্ন হলো সতেরো নম্বর প্রশ্ন, প্রথম কোন ভারতীয় অর্থশাস্ত্রে নোবেল পুরস্কার পান?
প্রথম ভারতীয়ের কথা যদি বলা হয়, অর্থশাস্ত্রে নোবেল পুরস্কার পেয়েছিলেন অমর্ত্য সেন, অপশন বি সঠিক উত্তর। তারিখের কথা যদি বলা হয়, উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে অমর্ত্য সেন অর্থশাস্ত্রে নোবেল পুরস্কার পান। ওকে, তো ফ্রেন্ডস, নোবেল পুরস্কার সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, প্রথম কবে শুরু হয় নোবেল পুরস্কার? উনিশশো এক সালে প্রথম আলফ্রেড নোবেলের নামানুসারে নোবেল পুরস্কার দেওয়া হয়। এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো খ্রিস্টাব্দে সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো ফ্রেন্ডস, অর্থশাস্ত্রে প্রথম নোবেল পুরস্কার পান অমর্ত্য সেন, সাহিত্যের জন্য প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো খ্রিস্টাব্দে। এর পাশাপাশি মাদার টেরেজার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, মাদার টেরেজা তিনি কত সালে পান? উনিশশো উনআশি খ্রিস্টাব্দে শান্তির জন্য প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন। ওকে, এবং হরগোবিন্দ খুরানার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, হরগোবিন্দ খুরানা তিনি উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার পান। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, আঠারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম শিখ প্রধানমন্ত্রী কে ছিলেন? তো শিখ প্রধানমন্ত্রীর কথা যদি বলা হয়, ডক্টর মনমোহন সিং ছিলেন প্রথম শিখ প্রধানমন্ত্রী, অপশান বি সঠিক উত্তর। এর পাশাপাশি তার কার্যকালের কথা যদি বলা হয়, কার্যকাল মনমোহন সিংয়ের কার্যকাল ছিল ফ্রেন্ডস দু হাজার চার সালে তিনি প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছিলেন দু হাজার চোদ্দো সাল পর্যন্ত, দীর্ঘ দশ বছর তিনি প্রধানমন্ত্রী পদে নিযুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন, মুখ্য নির্বাচন আয়োগকে, মুখ্য যে নির্বাচন আয়োগ তাকে কে নির্বাচন বা কে নিযুক্ত করেন ফ্রেন্ডস, কে নিযুক্ত করেন? ওকে, কে নিযুক্ত করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি নিযুক্ত করেন মুখ্য নির্বাচন আয়োগকে বা মুখ্য নির্বাচন কমিশনারকে। Option A is the correct answer. তো ফ্রেন্ডস, এর পাশাপাশি মুখ্য যে নির্বাচন কমিশনার তার কার্যকালের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তার কার্যকাল তার কার্যকাল হচ্ছে সিক্স বছর। ওকে, ছ বছর বা সিক্সটি ফাইভ ইয়ার্স, যেটি আগে আসবে সেটাই হবে তার কার্যকাল। ওকে, এবং প্রথম নির্বাচন কমিশনারের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ভারতের প্রথম নির্বাচন কমিশনারের কথা বলা হলে সুকুমার সেন। ওকে, সুকুমার সেন হল ভারতের প্রথম নির্বাচন কমিশনার। নেক্সট প্রশ্ন হলো কুড়ি নম্বর প্রশ্ন, নেপালের শেষ রাজা কে ছিলেন? তো ফ্রেন্ডস, এই নেপালের শেষ রাজার কথা যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এখানে রাজা জ্ঞানেন্দ্র, অপশান এ সঠিক উত্তর। Okay, option A is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে যে কাশ্মীরের কাশ্মীরের রাজা কে ছিলেন বা কাশ্মীরের প্রথম হিন্দু রাজার কথা যদি বলা হয়, কাশ্মীরের শেষ রাজা ছিল রাজা হরি সিং। ওকে, রাজা হরি সিং, অপশান বি সঠিক উত্তর। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং সিএনজি যে গ্যাস, সিএনজি গ্যাসের যে ফুল ফর্ম তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আরেকটি রয়েছে এলপিজি গ্যাস, এটি ফুল ফর্ম নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এদের যে মুখ্য উপাদান সেটাও তোমরা পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটা তোমাদের রইল হোমওয়ার্ক। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, বিশেষ করে পুলিশ এক্সামের জন্য। এর পাশাপাশি যে আমরা এক্সট্রা ফ্যাক্টগুলো আলোচনা করেছি সেগুলোও খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ এক্সামের জন্য। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। তো এখানে ভিডিওটি শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.